আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বে কারীম আমাকে আপনাদেরকে দীর্ঘ সময় পর আবারও জুমার নামাজ পড়ানোর জন্য, জুমার নামাজ আদায় করার জন্য আপনাদের সামনে আল্লাহ তাআলা সুস্থ অবস্থায় নিয়ে এসেছেন। আপনাদেরকেও সুস্থ অবস্থায় আল্লাহ তাআলা জুমার নামাজ আদায় করার মতো সুযোগ আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। সেই মালিক, যেই মালিক আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, ওই মালিক যেই মালিক আমাকে আপনাকে সুস্থ রেখেছেন, বলেন আলহামদুলিল্লাহ। সমস্যারই মালিকের দরবারে দিল থেকে শুকরিয়া তান কালিমাতের শুকুর আদায় করে নেই, বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াত আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, এই আয়াতের উপরেই উস্তাদের মুখ থেকে যতটুকু তকরির শোনা, নিজে পড়ে যতটুকু অর্জন করেছি, পরিপূর্ণটা আমলের নিয়তে দেওয়া, আমলের নিয়তে করা, শোনানোর প্রয়াস সুযোগ যেন আল্লাহ তাআলা দান করেন, সবাই বলেন আমিন। আল্লাহ রসুলের লক্ষ লক্ষ হাদিস থেকে দুটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দেয় আয়াত এবং হাদিসের উপরে দুটি কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লানে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে আমরা যতটুকু বুঝি দুইটি জিনিস আল্লাহ তাআলা তৈরি করেছেন, একটা ভালো আর একটা মন্দ, একটা হক একটা বাতিল। হক যেটা, এটা বরাবরই বিজয়ী, যদি একটু বিলম্বে আসে, ধৈর্য ধারণের ফলে আসে, তবে এটা বিজয়ী হবেই হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন হকের পক্ষে, ওই সময়ের বাতিল পক্ষে ছিল ফেরাউন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন হকের পক্ষে, বাতিলের পক্ষে তখন নিয়েছিলেন নমরুদ। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম ছিলেন হকের পক্ষে, আবু জেহেল, উতবা, সাইবা এরা সকলেই ছিল বাতিলের পক্ষে। তার মানে হক এবং বাতিল এই যে দুটা জিনিস, এটা কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়াতে রাখবেন। এখন আমাদের কাজ হলো কে হকের পক্ষে কে বাতিলের পক্ষে, এর উপরেই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে বিচার করবেন।
দুনিয়াতে যারা হকের পক্ষে এখন পর্যন্ত যারা থাকবে, আছে এবং ভবিষ্যতেও যারা থাকবে, এদেরকে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের উত্তরসূরি হিসেবে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। হক যেরকম আছে বাতিলও থাকবে কিয়ামত পর্যন্ত। ওই সময় আবু জেহেল, উতবা, সাইবা যারা ছিল আল্লাহ রসুলের বিরোধিতা যারা করে গেছে, আজ অব্দি কিয়ামত পর্যন্ত আবু জেহেল, উতবা, সাইবা, ফেরাউন, নমরুদ এদের উত্তরসূরি কিয়ামত পর্যন্তই থাকবে। ওই সময়ে আবু জেহেল, উতবা, সাইবার কাজ যেগুলো ছিল এখনকার তাদের উত্তরসূরিদের কাজও তাই থাকবে। এখন বিচার হলো আমি কোন পথে যাব, আমার করণীয় কি, আমার কাজ কি, কোন পথে আমার মুক্তির পথ, কোন পথে গেলে মুক্তি পাব, কোন পথে গেলে আমার দুনিয়াও লাভ আখিরাতও লাভ, এটা নির্বাচন করার মতো মেজাজ আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর এই কারণেই মানুষকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন। বিচারের মতো মেজাজ আল্লাহ তাআলা দিয়েছেন বিধায় মানুষ শ্রেষ্ঠ।